স্বামীকে জান জীবন দিয়ে ভালোবাসার মতো অনেক বোন এখনো দুনিয়ার জমিনে জীবিত আছে, যারা স্বামীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে, নিজের জীবনের চাইতে স্বামীকে বেশি প্রাধান্য দেয়। এমন একজন বোনের দাম্পত্য জীবনের কথা আপনাদেরকে বলবো, যেই বোনের দাম্পত্য জীবনের কথা শুনলে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তিনি তার স্বামীর সঙ্গে মাত্র উনিশ থেকে বিশ দিন সংসার করেছেন, কিন্তু উনিশ থেকে বিশ দিন পরে স্বামী ইন্তেকাল করেছেন। তিনি আজ পনেরো থেকে ষোলো বছর হয়ে যাচ্ছে, কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। আপনি একটিবার চিন্তা করেন, তার প্রতিটা রাত কিভাবে কেটেছে, তার প্রতিটা দিন কিভাবে কেটেছে। আর আপনি সাধারণ মানুষ, স্বামী বিদেশ থাকে, অল্প কিছুদিন আপনার সহ্য হয় না, আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে যান, স্বামীর মোহাব্বত আপনার অন্তরের মধ্যে থাকে না। আমার বোন, আপনাদেরকে বলতে চাই, এখনো এখনো যারা স্বামী ভক্ত আছে তাদের মতো হন, আপনার জীবনটা দুনিয়াতেও সাকসেস হয়ে যাবে, আখেরাতেও সাকসেস হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।